থামুন, ইউটিউব চ্যানেল ভুলেও খুলবেন না যদি আপনি এই ছয়টি বিষয়ে অভিজ্ঞ না হয়ে থাকেন। তাছাড়া অন্যান্য নাইনটি পার্সেন্ট ক্রিয়েটরের মতো আপনিও এক থেকে দুই বছর নষ্ট করে ফেলবেন এবং শেষে বলবেন ইউটিউবার হতে ভাগ্য লাগে। এবং এই ছয় পয়েন্টের মধ্যে লাস্ট পয়েন্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনাকে শুধু একটি ইউটিউবার নয়, আপনাকে একজন রিয়েল ইনফ্লুয়েন্সার বানাবে। সুতরাং সাকসেসফুল ইউটিউবার হতে হলে ভিডিওটি স্কিপ করার ভুল ভুলেও করবেন না। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনারা হয়তোবা একটি রেজুলেশন নিয়েই ফেলেছেন, এই বছর যেভাবেই হোক চ্যানেল মনিটাইজ করেই ছাড়বো বা এত সাবস্ক্রাইবার পূরণ করব, অথচ এক মাস হয়ে গিয়েছে কিন্তু কোনো ফলাফল দেখতে পাচ্ছেন না এবং আপনি ইউটিউব ছাড়ার কথা ভাবছেন। এর মূল কারণ হলো আপনি জানেন না ইউটিউব অ্যালগরিদম কাজ কিভাবে করে। ইউটিউব আপনার কাছে চায় কি আপনি শুধু ওয়ান সাইড লাভের মতো ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। ইউটিউব একটি social media platform, ads revenue থেকে মূল ইনকাম করে থাকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতো ইউটিউব একটা জিনিসই চায়, অডিয়েন্স তার প্ল্যাটফর্মে যত থেকে যত বেশি সময় পর্যন্ত ধরে রাখা যায়। এতে করে ইউটিউবের ফায়দা হবে। আর ইউটিউব আপনার থেকে এমন কন্টেন্ট চায় যা অডিয়েন্স দীর্ঘ সময় পর্যন্ত দেখবে এবং ইউটিউবে দীর্ঘ সময় পর্যন্ত থাকবে, যা নাইনটি পার্সেন্ট ইউটিউবার বুঝতে পারে না, যার ফলে ইউটিউব তাদের ভিডিও অডিয়েন্সদের কাছে সাজেস্ট করে না। এটাকে একটি এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে বলছি। ধরুন আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন এবং আপনি একটি ভিডিও আপলোড করেছেন। ইউটিউব ওই ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগস বা কিওয়ার্ডের উপর নির্ভর করে ভিডিওটি কিছু অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে এবং অডিয়েন্স আপনার থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওটি দেখবে। এতে করে ইউটিউব এটা বুঝতে পারবে আপনার ভিডিও কেমন ধরনের অডিয়েন্সদের জন্য এবং ইউটিউব একই ধরনের অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটি সাজেস্ট করবে এবং চেক করবে অডিয়েন্স আপনার ভিডিওতে কেমন রিয়েক্ট করছে। ইউটিউব মূলত দুটি বিষয়কে লক্ষ্য করে। ইউটিউব দেখবে যাদের কাছে ভিডিওটি সাজেস্ট করেছে তারা কতটা সময় পর্যন্ত ভিডিওটা দেখছে। যদি অডিয়েন্স দীর্ঘ সময় পর্যন্ত ভিডিওটি দেখে এবং পুরো ভিডিওটি দেখে, তাহলে ইউটিউব ভিডিওটিকে আরো বেশি অডিয়েন্সের কাছে প্রমোট করবে, কারণ এই ভিডিওর ফলে অডিয়েন্স আরো কিছুটা এক্সট্রা সময় ইউটিউবে থাকছে। এতে করে ইউটিউব মোটা টাকা আয় করছে। আর যদি এই ভিডিওর অডিয়েন্স রিটেনশন কম হতো তাহলে ইউটিউব ভিডিওটি সাজেস্ট করা বন্ধ করে দিত, কারণ ইউটিউব অডিয়েন্সদের মুড খারাপ করে অডিয়েন্সদের অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পাঠাতে চায় না। একইভাবে যদি অডিয়েন্স আপনার ভিডিওতে এঙ্গেজ করে, মানে লাইক, কমেন্ট বা শেয়ার করে, তাহলেও ইউটিউব আপনার ভিডিওটিকে সাজেস্ট করবে, কারণ যেহেতু আপনার ভিডিওটি শেয়ার করা হচ্ছে সেহেতু অনেকে অন্য প্ল্যাটফর্ম থেকে ইউটিউবে আসছে আপনার ভিডিও দেখার জন্য। আর আপনার ভিডিও যদি এঙ্গেজমেন্ট বা ওয়াচ টাইম এনে দিতে না পারে তাহলে ইউটিউব মনে করবে আপনার ভিডিও তেমন ভ্যালু দিতে পারছে না, যার ফলে ভিডিওটি সাজেস্ট করা বন্ধ করে দিবে। আর নাইনটি পার্সেন্ট ক্রিয়েটর এটা বুঝতে পারে না, শুধু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেই থাকে, যার ফলে কখনোই গ্রো করতে পারে না। আপনাকে আগে বুঝতে হবে ইউটিউব আপনার কাছে ভিডিও চায় না, ইউটিউব চায় ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্ট। ভিডিওতে ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্ট কিভাবে আনা যায় এদিকে আপনাকে লক্ষ্য করতে হবে। আরো একটি ইম্পর্টেন্ট পয়েন্ট, অ্যালগরিদম সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। দুই হাজার চোদ্দ যখন YouTube-এ বেশি ক্রিয়েটর ছিল না তখন ইউটিউব দেখতো না আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন। যত বেশি ভিডিও আপলোড তত বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা, কারণ তখন YouTube-এর প্রয়োজন ছিল বেশি বেশি কন্টেন্ট। এবং দুই হাজার আঠারো সালে যখন ক্রিয়েটরের পরিমাণ অনেক বেড়ে যায় তখন ইউটিউব অডিয়েন্সদের না দেখে যেই অডিয়েন্সগুলো অলরেডি ছিল তাদের দিকে ফোকাস করে এবং লং ভিডিওকে প্রমোট করা শুরু করে। আর ওই সময় যদি আপনি তিরিশ মিনিটের ওপরে ভিডিও বানাতেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা ছিল এইটি পার্সেন্ট এর ওপরে। এবং দুই হাজার বিশ সালে আরও একটি পরিবর্তন আসে যখন রিলস এবং টিকটকের জামানা শুরু হয়। মানুষ আর বড় ভিডিও দেখতে চাইতো না, সবাই দ্রুত দ্রুত ভিডিও দেখতে চায়, আর তাই ইউটিউব শর্ট নিয়ে আসে এবং এখনো ইউটিউব শর্ট ভিডিওকে প্রচুর পরিমাণে প্রমোট করছে। কারণ শর্ট দেখতে দেখতে কখন এক থেকে দুই ঘন্টা পার হয়ে যায় কেউ বুঝতে পারে না। আর ইউটিউব এটাই চায় অডিয়েন্স যেন তার প্ল্যাটফর্ম ছেড়ে না যায়। আর আপনি একজন ক্রিয়েটর অ্যালগরিদম না বুঝে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ফেল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। শুধুই কি অ্যালগরিদম আপনার ফেল হওয়ার একমাত্র কারণ? উত্তর হলো না। যদি আপনি এখনো এটা ভেবে থাকেন প্রতিদিন ভিডিও আপলোড করবেন আর আপনার কোনো না কোনো একটি ভিডিও ভাইরাল হবে, তাহলে আপনি খুব দ্রুত আপনার মেহনত এবং সময় নষ্ট করে ইউটিউব ছেড়ে দিবেন। কারণ আপনাকে এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে, কোয়ালিটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোয়ান্টিটি নয়। ধরুন আপনি প্রতিদিন একটি চ্যানেলে ভিডিও আপলোড করেন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড করেছেন, অপরদিকে অন্য আরেকজন তিনশো পঁয়ষট্টি দিনে মাত্র ছয়টি ভিডিও আপলোড করেছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। ওই ছয়টা ভিডিও আপলোড করা চ্যানেল মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করে ফেললেও আপনি বড়জোর দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন, কারণ এই ছয়টি ভিডিওর কোয়ালিটি আপনার তিনশো পঁয়ষট্টি ভিডিওর থেকেও বেশি। আর এই কারণেই ক্রিয়েটিভ মুস্তাক, ট্রিক্টার এনজেড এবং নাবিলাকের মতো আরো কিছু ছোট চ্যানেল এত দ্রুত গ্রো করেছে এত কম ভিডিও আপলোড করেও, কারণ এই বিষয়গুলো তাদের জানা রয়েছে। যদি আপনার কোয়ালিটি ভিডিও তৈরি করতে এক মাসও সময় লাগে কোনো সমস্যা নেই, কিন্তু নর্মাল যাতা আপলোড করা থেকে বিরত থাকুন। কারণ এখন YouTube-এ হাজারো অপশন রয়েছে, যদি অডিয়েন্সদের আপনার ভিডিও পছন্দ না হয় তাহলে তারা অন্য কারো চ্যানেলে গিয়ে অন্য কারো ভিডিও দেখবে, আর এটা যখন ইউটিউব দেখবে তখন ইউটিউব ওই চ্যানেল প্রমোট করবে, আপনার চ্যানেল নয়। আর যদি অডিয়েন্সদের আপনার ভিডিও পছন্দ হয় তাহলে অডিয়েন্স আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে, আর ইউটিউব এই বিষয়টিকেও দেখবে এবং আপনার চ্যানেলটিকে বেশি বেশি প্রমোট করবে। এখন আপনি মনে করতে পারেন ভিডিওর কোয়ালিটি বাড়াবো কিভাবে। ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য দামি ইকুইপমেন্টের দরকার নেই, সঠিক টেকনিকের দরকার, যেমন সঠিক স্ক্রিপ্টিং, ভয়েস ওভার এবং এডিটিং জানা সহ আরো কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও বানাতে প্রয়োজন, কিন্তু এই তিনটা বিষয় বেসিক কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওর জন্য। আর আপনি এই বিষয়ে ভিডিও চাইলে কমেন্টে জানাবেন, এক হাজার প্লাস কমেন্ট পেলে ভিডিও নিয়ে আসব এবং আমি যেই ভুলগুলো বছরের পর বছর করে এসেছি তাও জানতে পারবেন। শুধুমাত্র কোয়ালিটি কন্টেন্ট এবং অ্যালগরিদম সম্পর্কে ধারণা আপনাকে ফেল হওয়া থেকে রক্ষা করতে পারবে না, কারণ ইউটিউব যদি আপনার ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছায়, ইমপ্রেশন না দেয়, তাহলে এত পরিশ্রম করা বৃথা যাবে।
যদি আপনি না জানেন রিটার্নিং ভিউজ কিভাবে বাড়ায় অথবা নতুন ভিউয়ার্স কিভাবে ইনক্রিজ করে, ভিডিও কিভাবে র্যাঙ্ক করাতে হয় বা সিটিআর, সিপিএম, আরপিএম কি, তাহলে আপনি গভীর সমুদ্রে ঝাঁপ দিয়েছেন যেখানে আপনি কিছু সময় পরে হারিয়ে যাবেন। এসইওতে র্যাঙ্ক করার জন্য তিনটি জিনিসের প্রয়োজন: টাইটেল, থাম্বনেল, কিওয়ার্ডস। এবং ইউটিউব এসইও কে ইনক্রিজ করার জন্য ভালোভাবে বোঝার জন্য ইউটিউব অ্যানালাইটিক্স বুঝতে হবে। আপনি যদি আপনার অ্যানালাইটিক্স বুঝতে না পারেন, আপনি আপনার অডিয়েন্সদের বুঝতে পারবেন না। আর অ্যানালাইটিক্স বুঝতে না পারলে অ্যালগরিদম আপনাকে সঠিকভাবে সাহায্য করতে পারবে না। অ্যানালাইটিক্সের সঠিক ব্যবহার করে ভিডিও কিভাবে ভাইরাল করবেন তা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। ধরুন আপনি সকল কিছু সম্পর্কে জানেন এবং আপনার চ্যানেলে মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার পরে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন আর ইউটিউব আপনাকে রিজেক্ট করে দিল। এমনটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি যদি আপনি ইউটিউবের পলিসি এবং গাইডলাইন সম্পর্কে না জানেন। ইউটিউবের পলিসি অনুযায়ী আপনি আপনার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এর মাধ্যমে মনিটাইজ করতে পারবেন, অথবা শর্টসের দশ মিলিয়ন ভিউ এর মাধ্যমে। তবে শর্টস ভিডিও ভাইরাল করা খুবই কঠিন এবং আর্নিংও অনেক কম। অপরদিকে লং ভিডিও ভাইরাল করা সহজ এবং আর্নিংও অনেক বেশি। আপনি যদি শুধুমাত্র ভাইরাল হতে চান তাহলে শর্ট ফর্ম কন্টেন্ট ঠিক রয়েছে, কিন্তু যদি ক্যারিয়ার বিল্ড করতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে লং ফর্ম কন্টেন্টে কাজ করতে হবে। তাছাড়া এআই ট্রেন্ডে থাকার কারণে ইউটিউব এআই রিলেটেড কিছু পলিসি নিয়ে এসেছে, কিন্তু এই পলিসিগুলোতে ইউটিউব কোথাও এআই ভয়েস ব্যবহার করতে নিষেধ করেনি, যদি না আপনি অন্য কারো ভয়েস ক্লোন করে আপনার ভিডিওতে ব্যবহার করছেন। যদি আপনি ইলেভেন ল্যাবস এর মতো ওয়েবসাইট থেকে ভয়েস ক্লোন করে ব্যবহার করেন কোনো সমস্যা নেই। তবে আপনি যদি রোনালদো বা মেসির মতো সেলিব্রিটি বা প্রফেশনাল ব্যক্তিদের ভয়েস ক্লোন করে ভিডিও তৈরি করেন তাহলে সমস্যা রয়েছে। একইভাবে এআই কে দিয়ে যদি জিরো থেকে কোনো ভিডিও এডিট করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি অন্য কারো ভিডিও এআই কে দিয়ে অন্য কিছু বানিয়ে ইউটিউবে আপলোড করেন তাহলে সমস্যা হতে পারে। তাছাড়া আপনি এআই ভয়েস সর্বদা ডাইরেক্টলি ব্যবহার করতে পারবেন না, আপনার ভিডিওতে রিইউজ কন্টেন্ট এর সমস্যা দেখা দিতে পারে। আপনাকে অবশ্যই ভয়েস কিছুটা এডিট করতে হবে। ঠিক একইভাবে কপিরাইট কি, কিভাবে কাজ করে এই বিষয়েও অভিজ্ঞতা থাকতে হবে, কারণ এমন অনেক চ্যানেল রয়েছে মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার সহকারে এক রাতের মধ্যে গায়েব হয়ে গিয়েছে। কপিরাইট সম্পর্কে বুঝতে হলে আলাদা একটি কমপ্লিট ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিওটি অনেক লং হতে পারে। সময় ও প্রয়োজন অনুযায়ী অবশ্যই এই বিষয়েও ভিডিও পেয়ে যাবেন। তবে এমন অনেক চ্যানেল রয়েছে যারা এই বিষয়গুলোতে লক্ষ্য রাখার পরেও তাদের অবস্থা নতুন ইউটিউবার থেকেও খারাপ হয়ে গিয়েছে, কিন্তু এমনটা কেন হয়েছে? ইউটিউব একটি রিয়েল বিজনেস মডেল এবং অন্যান্য বিজনেস এর মতো এখানেও কম্পিটিশন রয়েছে। আর আপনি যদি নিজেকে আপগ্রেড করতে না পারেন তাহলে আপনার কম্পিটিটরস আপনাকে খতম করে দিবে। আর এমনটাই হয়েছে বিডিআইটি টাচ এবং রোহান নাগের সাথে। আর এই সমস্যাটি শুধুমাত্র তখন আসবে না যখন আপনি গ্রো করে ফেলেছেন, বরং আপনি গ্রো করতে চলেছেন তখন দেখতে পাবেন আপনার থেকে বড় চ্যানেল আপনার কাছাকাছি রয়েছে এবং আপনার সাথে কম্পিটিশন করছে। আর আপনার এমন কিছু করতে হবে যা অন্য কেউ করছে না, তা না হলে আপনিও এই নাইনটি পার্সেন্ট ক্রিয়েটরের মতো এই কম্পিটিশন এর মধ্যে হারিয়ে যাবেন।
যদি আপনি মনে করেন আমি এমন নিশ সিলেক্ট করব যেখানে কম্পিটিশন নেই, তাহলে আপনি ভুল করছেন, কারণ এমন কোনো নিশ নেই যেখানে কম্পিটিশন নেই। আপনি যা কিছু ইমাজিন করছেন সার্চ করে দেখুন, কম্পিটিটরস পেয়ে যাবেন। তাহলে উপায় কি? উপায় হলো ট্রেন্ড ফলো করতে হবে, অ্যাডাপশন করতে হবে এবং ইউনিক আইডেন্টিটি বিল্ড করতে হবে। এবং আমার এই নিশেও অনেক ক্রিয়েটরস পাঁচ বছর আগে থেকে রয়েছে, কিন্তু গত দুই বছরে এমন ট্রেন্ড এসেছে যার ফলে তাদের মতো বড় বড় ক্রিয়েটরদেরও এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তা হলো এডিটিং এর ট্রেন্ড। যেহেতু এডিটিং এর মাধ্যমে সকল কিছু বোঝানো হচ্ছে, সেহেতু শুধুমাত্র ফেস ক্যাম ভিডিও এর চাহিদা কমে যাচ্ছে, যার ফলে ছোট চ্যানেলগুলো বড় চ্যানেলগুলোর থেকে বেশি ভিউজ নিয়ে যাচ্ছে, আর এই কারণে ছোট চ্যানেলগুলোতেও কম্পিটিশন বেড়ে গিয়েছে। আর তাই গ্রো করতে হলে ইউনিক কিছু করতে হবে, আর তা ছোট যে কোনো বিষয় হতে পারে, যেমন আপনার কথা বলার ধরন, আপনার স্ক্রিপ্টিং, আপনার এডিটিং বা আপনার এআই অ্যাভাটারও হতে পারে, যা সবার থেকে ভিন্ন এবং বেটার হবে। আর আপনি যদি কম্পিটিশন এর থেকে বেঁচে যান তাহলে আপনাকে এমন কিছু কাজ করতে হবে যা বড় বড় ক্রিয়েটর বিভিন্ন কারণে করতে পারে না, তবে ছোট ক্রিয়েটরদের জন্য এই কাজ খুবই সহজ। অডিয়েন্সের ভ্যালু কতটা তা প্রত্যেকটা ক্রিয়েটর জানে, আর তাই ক্রিয়েটররা কিউএনএ বা লাইভ স্ট্রিম করে থাকে। আপনি যদি এই বিষয়গুলো ইগনোর করেন তাহলে আপনার ইউটিউবার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনার চ্যানেল যদি এন্টারটেইনমেন্ট রিলেটেড হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, তবে যদি আমার মতো এডুকেশন রিলেটেড হয়ে থাকে তাহলে অডিয়েন্সদের সাথে এঙ্গেজ হওয়াটা খুবই জরুরি। আর এটা আপনি করতে পারেন কিউএনএ, লাইভ স্ট্রিম, বিভিন্ন ধরনের কমিউনিটি পোস্ট বা কমেন্ট এর রিপ্লাই করার মাধ্যমে। আর এই কাজগুলো বড় চ্যানেলগুলোর জন্য যতটা কঠিন, ছোট চ্যানেলের জন্য ততটা সহজ। আপনি অবশ্যই এই ছয়টি পয়েন্ট মনে রাখবেন নতুন একটি চ্যানেল খোলার পূর্বে। আর আমার মতো ভিডিও এডিটিং মেটেরিয়ালস কোথায় পাবেন জানতে স্ক্রিনে থাকা ভিডিওতে ক্লিক করুন। সাবস্ক্রাইব।